বাংলাদেশের ক্রিকেটে যা আগে কখনো ঘটেনি, আজ ঠিক সেটাই ঘটল মিরপুরের সবুজ গালিচায়। প্রথম বাংলাদেশি হিসেবে ১০০তম টেস্ট খেলার অনন্য এক রেকর্ড গড়লেন মিস্টার ডিপেন্ডেবল Mushfiqur রহিম। পরিবার আর কিংবদন্তি সতীর্থদের ভালোবাসায় সিক্ত হয়ে সেঞ্চুরি টেস্টের এই রাজকীয় আয়োজনটি ঠিক কতটা আবেগঘন ছিল, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ মিরপুর স্টেডিয়াম যেন এক নক্ষত্র পতন আর পারিবারিক মিলন মেলায় পরিণত হয়েছিল। একদিকে গ্যালারিতে মুশফিকের বাবা মা আর স্ত্রী জান্নাতুল কিফায়াত, অন্যদিকে মাঠে দেশের ক্রিকেটের রথী মহারথীরা। আবেগঘন এক মুহূর্তে মুশফিককে বিশেষ ১০০তম টেস্টের ক্যাপ পরিয়ে দেন তার অভিষেক ম্যাচের অধিনায়ক হাবিবুল বাশার সুমন, আর সম্মাননা ক্রেস্ট তুলে দেন Aminul Islam বুলবুল। আকরাম খান, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে বর্তমান অধিনায়ক শান্ত, সবাই এসেছিলেন এই ইতিহাসের সাক্ষী হতে। নিজের পরিবারকে জীবনের বাতিঘর বলে উল্লেখ করার সময় মুশফিকের মুখে ছিল সেই ভুবন ভুলানো চওড়া হাসি। মাঠের লড়াইয়ে তিনি যেমন আপোষহীন, আজকের সংবর্ধনায় তিনি ছিলেন ততটাই আবেগপ্রবণ। বাংলাদেশের এই ঐতিহাসিক মাইলফলক নিয়ে আপনার অনুভূতি কি? কমেন্টে মুশফিককে অভিনন্দন জানাতে ভুলবেন না। এই ধরনের স্পোর্টস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট খবর পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV Sports, খেলার খবর সবার আগে।